নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। এবারে বরাক তরঙ্গের বুলেটিন সংবাদ।
সোমবার শিলচরে আয়োজিত বিজয় সংকল্প সমাবেশের কর্মী ও সমর্থকদের চাঙ্গা করে তুলতে জেলামুখী বক্তব্য রাখলেন রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি তার বক্তব্যে বলেন, এদিনের সমাবেশে জমায়েতে আগামী 2021-এর নির্বাচনে 100+ মিশন সফল হবে বিজেপির। তিনি আরও বলেন, বরাক ও ব্রহ্মপুত্র মিলে শক্তিশালী অসম গড়বে বিজেপি। এদিনের বিজয় সংকল্প সমাবেশ থেকে প্রত্যেকেই সংকল্প নিতে হবে যে আগামী 2021-এর বিধানসভা নির্বাচনে 100+ মিশন বিজেপি সফল করতে পারে। তাই প্রত্যেক কর্মী ও সমর্থক ঝাঁপিয়ে পড়তে হবে কাজে। এই আহ্বান রেখে রাজ্যের শিক্ষা ও স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার বক্তব্য সমাপ্ত করলেন। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের প্রতিবেদন।
যে এইবাৰ বৰাকৰ নিৰ্বাচনত বৰাকৰ প্ৰত্যেকটো চিটতে আমি পদুম ফুল ফুলাম, বিজেপি দলক আমি বিজয়ী কৰিম। আৰু তাৰে সংকল্প এয়া, আমি মহাপুৰুষ শংকৰদেৱ, মা কামাখ্যা, ব্ৰহ্মপুত্ৰ আৰু ভুৱন তীৰ্থৰ নামত পুনৰ এবাৰ আমি সংকল্প লৈছো, ভাৰতীয় জনতা পাৰ্টীৰ বিজয় পতাকা আমি অসমত উৰুৱাই ৰাখিম আৰু 100টা চিটেৰে সৈতে অসমত আমি আকৌ বিজেপিৰ চৰকাৰ আমি নিৰ্মাণ কৰিম। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতৰম।